গত ১৪ই অক্টোবর ২০২৫ মঙ্গলবার থেকে Windows 10 অপারেটিং সিস্টেমের জন্য আর কোনো সিকিউরিটি আপডেট, বাগ ফিক্স বা টেকনিক্যাল সাপোর্ট দেবে না মাইক্রোসফট। ফলে Windows 10 অপারেটিং সিস্টেমে চলা কম্পিউটার সাইবার হামলার ঝুঁকিতে পড়তে পারে। মাইক্রোসফট জানিয়েছে, Windows 10 চালু থাকবে, তবে এতে নতুন কোনো ফিচার বা নিরাপত্তা আপডেট দেওয়া হবে না। এর ফলে সাইবার আক্রমণ, ভাইরাস সংক্রমণ ও ডেটা চুরির ঝুঁকি অনেক বেড়ে যাবে। প্রতিষ্ঠানটি স্পষ্ট করেছে, ১৪ই অক্টোবরের পর কোনো নিরাপত্তা ত্রুটি ধরা পড়লে তার দায় তারা নেবে না। এই সমস্যা সমাধানে ব্যবহারকারীদের দ্রুত Windows 11 অপারেটিং সিস্টেম ব্যবহার করার পরামর্শও দিয়েছে প্রতিষ্ঠানটি। মাইক্রোসফটের তথ্য মতে, বর্তমানে বিশ্বজুড়ে ১৪০০ কোটি কম্পিউটারে উইন্ডোজ অপারেটিং সিস্টেম ব্যবহার করা হয়, যার মধ্যে প্রায় ৪৩%ই চলে উইন্ডোজ 10-এ। ব্রিটিশ ভোক্তা নির্দেশিকা সংস্থা উইচের তথ্য অনুযায়ী, যুক্তরাজ্যে এখনও ২ কোটির বেশি মানুষ Windows 10 ব্যবহার করছেন। প্রতিষ্ঠানটির সাম্প্রতিক এক জরিপে দেখা গেছে, ব্যবহারকারীদের প্রায় এক চতুর্থাংশ মাইক্রোসফটের সহযোগিতা বন্ধ হওয়ার পরও পুরনো সংস্করণটি ব্যবহার চালিয়ে যাওয়ার পরিকল্পনা করেছেন। অন্যদিকে প্রতি সাতজনের একজন জানিয়েছেন, তারা নতুন কম্পিউটার কেনার প্রস্তুতি নিচ্ছেন। মাইক্রোসফট জানিয়েছে, ব্যক্তিগত ব্যবহারকারীরা চাইলে Windows 10 অপারেটিং সিস্টেমে চলা কম্পিউটারে বিনামূল্যে Windows 11 ব্যবহার করতে পারবেন। তবে সব পুরনো মডেলের কম্পিউটারে Windows 11 ব্যবহার করা যাবে না। এছাড়া ইউরোপে বসবাসকারী Windows 10 ব্যবহারকারীরা চাইলে এক্সটেন্ডেড সিকিউরিটি আপডেট সুবিধা নিতে পারবেন। এর মাধ্যমে তারা ২০২৬ সালের অক্টোবর পর্যন্ত নিরাপত্তা পেলেও নতুন সুবিধা বা তথ্যগত কোনো সহযোগিতা পাবেন না। ইউরোপের বাইরে অন্য অঞ্চলের ব্যবহারকারীদের এই সুবিধা পেতে হলে কম্পিউটারে শেষ সংস্করণের Windows 10 থাকার পাশাপাশি মাইক্রোসফট অ্যাকাউন্ট এবং ব্যাকআপ সম্পন্ন থাকতে হবে। অন্যথায় প্রতি কম্পিউটারের জন্য ৩০ মার্কিন ডলার খরচ করতে হবে। বাণিজ্যিক প্রতিষ্ঠানের জন্য এই খরচ প্রতি কম্পিউটারের জন্য ৬১ ডলার নির্ধারণ করা হয়েছে। অঞ্চলভেদে এই পরিমাণ কিছুটা ভিন্ন হতে পারে।
সফটওয়্যার হালনাগাদ, নিরাপত্তা সংশোধনী বা কারিগরি সহায়তা বন্ধ হলেও Windows 10 কম্পিউটারে ব্যবহার করা যাবে, তবে বড় ধরনের ঝুঁকি তৈরি হবে। ফলে সাইবার অপরাধীরা সহজেই এসব কম্পিউটারে সাইবার হামলা করতে পারবে।
২০১৫ সালের জুলাইয়ে বাজারে আসে Windows 10। এর আগে জনপ্রিয় ছিল উইন্ডোজ 7, আর উইন্ডোজ 8 তৈরি হয়েছিল টাচ স্ক্রিন ডিভাইসের জন্য। এই দুই সংশোধনের সমন্বয় ঘটিয়ে তৈরি হয় Windows 10, যেটিকে মাইক্রোসফট একসময় তাদের শেষ অপারেটিং সিস্টেম হিসেবে ঘোষণা দিয়েছিল, যা নিয়মিত আপডেটের মাধ্যমে উন্নত হবে বলে জানানো হয়েছিল। কিন্তু প্রযুক্তির দ্রুত অগ্রগতির সঙ্গে তাল মেলাতে গিয়ে প্রতিষ্ঠানটি ২০২১ সালে বাজারে আনে Windows 11, যেখানে যুক্ত হয় কৃত্রিম বুদ্ধিমত্তা এআই, উন্নত নিরাপত্তা ব্যবস্থা, মেশিন লার্নিং এবং সম্পূর্ণ নতুন ইউজার ইন্টারফেস। তবে Windows 11 ব্যবহার করতে গিয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে হার্ডওয়্যার সীমাবদ্ধতা।
২০১৫ সালের আগে কেনা বেশিরভাগ কম্পিউটারে প্রয়োজনীয় হার্ডওয়্যার না থাকায় নতুন সংস্করণ চালানো সম্ভব নয়। ফলে অনেক ব্যবহারকারীকে নতুন কম্পিউটার কিনতে বা পুরনো হার্ডওয়্যার আপগ্রেড করতে হচ্ছে, যা ব্যয়বহুল ও জটিল। প্রযুক্তি গবেষণা সংস্থা ক্যানালিস রিসার্চ জানিয়েছে, Windows 10 বন্ধ হওয়ার ফলে বিশ্বজুড়ে প্রায় ২৪০ মিলিয়ন কম্পিউটার অকেজো হয়ে পড়বে।